মনোযোগ সহকারে শুনবেন কেউ কোনো কথা বলবেন না কু শব্দ হবে না ঠিক আছে বলবো প্রস্তুতি আছে আচ্ছা শোনেন আজকে গতকাল তো আমরা দেখেছিলাম উপদেষ্টা অফিসে আছে আজকে এস পি আমাদের সাথে কথা বললেন আপনার দেখেছেন তো এসপি আসছিলেন না উনি বারবার ফোন করছিলেন আমাদের বিষয় নিয়ে তাগেদা দিচ্ছিল এবং ওনারা কিন্তু আজকে আমাদের আসলেই সহযোগা করছে ওনাদের জন্য একটা ধন্যবাদ নাকি ওকে তাহলে আরেকটা বিষয় হচ্ছে যে আমরা যখন গেলাম তখন শুনলাম যে উপদেষ্টা মহাদয় তো আমরা বললাম যে উপদেষ্টা মহাদয়ের সাথেই তো কথা তখন উনি বললেন যে উপদেষ্টার যে বিশেষ বিশেষ বলতে প্রতিমন্ত্রীর পদমর্যাদা এখন তো আর ওই মন্ত্রী উপমন্ত্রী প্রতিমন্ত্রী নাই মানে ওই বডের লিখার প্রতিমন্ত্রীর সব মর্যাদা বুঝতে পারছেন যে উপদেষ্টা যখন থাকবে না তার সকল কাজ যিনি দেখাশুনো করবেন কাজ করবেন তো উনি নতুন আসছেন সম্ভবত রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ছিলেন আমিনুল আমিনুল ইসলাম তো আমিনুল ইসলাম স্যার খুবই অমায়িক এবং ভদ্র চিত্র ব্যবহার করলেন আমরা যে ওনাকে বললাম প্রথমে কী পরিচয় কী কী বিষয় জানতে চেয়েছে আমরা চাই না শ্রী যতটুকু যতটুকু সবই জানিয়েছি এরপরে আমরা বললাম যে স্যার আমাদের একটা বিশেষ গণমুক্ত অনুমোদনও দিয়ে দিছিল কিন্তু সেইখানে একটা আইনি মতামত বলে তারা আমাদেরকে ঘুরাচ্ছে আমি গতকালও আসছি আমাকে একবার শিক্ষা মন্ত্রালয় যেতে হচ্ছে একবার আইন মন্ত্রালয় সেখান থেকে এনটিআর দিতে পাঠাচ্ছে তো এইভাবে চলছে তা আমি একটু ছোট করে স্যার বলতে চাই এখানে বয়স ও মেয়াদ উত্তীর্ণ তারাই আমাদেরকে দিচ্ছে যেহেতু তারা নিজেরাই এটাকে মেনে নিয়েছে যে আমরা উত্তীর্ণ মানে আইন নেই বলেই তো উত্তীর্ণ

উনচল্লিশ দু হাজার উনিশের গায়ে যা সনদের মেয়ের আজীবন সেইটা ধরে প্রথম গণভিযুক্তে তৃতীয় গণভিযুক্তে নিয়োগ হয়েছে এবং দু হাজার আঠারো সালের এমপি নিত্য আগে যারা সনদ লাভ করছে তাদের কিন্তু নিয়োগ দেশে বয়স্ক করে দেবা আমি বল স্যার এই যে সেই রায়ের কপি আর এই যে এমপিও করা হয়েছে গত কয়েকদিন আগে এই এই আপনার যারা উনচল্লিশ তাহলে স্যার এমন একটা রায় তারা উল্লেখ করছে যে রায় আমরা নিয়োগযোগ্য না কিন্তু যে রায়টা আমাদের পক্ষে নিয়োগযোগ্য ছিল সেইটাকে দিয়েই তারা আমাদের নিয়োগটা দিতে পারে তখন উনি আমার কাছ থেকে সমস্ত পেপার ডকুমেন্টস সবই নিলো নেওয়ার পরে উনি বললেন যে আমি এই সমস্ত বিষয় আজকে এটা পড়ব বুঝবো এবং কালকেই আপনাদেরকে আপডেট দিয়ে দিচ্ছি আপনারা ফোন নাম্বার নিয়ে যান আমি কালকেই আপনাদের আপডেট সিদ্ধান্ত নেওয়া হলো ঠিক আছে তাহলে এখন বিষয় হচ্ছে যেহেতু এই যে এখনো আমি আসছি প্রশাসনের দায়িত্বে আপনি তো জানেন এখানে প্রেস ক্লাবে অফিসার থাকেন এসপি আছে তারা বলছেন যে আপনারা সফলতার এক ধাপ এগিয়ে আসলেন আজকে আপনারা বুঝতে পারছেন কারণ আমাকে যদি লং বলতো আমি কিন্তু রাজি হতাম না কিন্তু যখন বলল যে আমি এই বিষয়গুলো পড়ে আমি আইনটার বিষয়ে সবার সাথে কথা বলবো যে যে দেখাই এই বিষয়গুলো হচ্ছে আমি কাগজ কিন্তু সব দিয়ে দিছি যেমন ওই অনুমোদনটা হয়েছে না সেটাও দিয়ে দিচ্ছি আইন মতামত যেটা দিয়ে যাচ্ছে সেই সব কাগজপত্রও দিছি উনচল্লিশশো বাংলা রায়ের কাজে দিছি সেদিন যে এমপিও করা হয়েছে উনচল্লিশশো রায় অনুযায়ী সেটাও দিয়ে দিছি দেওয়ার পর আমাদের অ্যাপ্লিকেশনটাও দিছি আমরা কি চাই এখন সেটাও দিছি তো উনি বলেছেন আগামীকাল আপনাদের যারা নেতৃত্ব স্থানীয় আছে একজন আমার ওই যে সামনে যিনি বসেন একান্ত সচিব ওনার নাম্বার দিয়ে দিছে কার্ডও দিয়ে দিছে কালকে ওনাকে ফোন করার জন্য যে আমরা কী আপনাদের জন্য এই তারপ্রেক্ষিতে যাই তারা আপনাদের আমি বুঝতে পারছি আপনারা বঞ্চনায় শিকার হয়েছে এটা নিজের মুখে বলেছেন ঠিক আছে এবং এটা বলার পরেই উনি বলেছেন আমি বুঝতে পারছি বয়স মেয়াদ উত্তীর্ণ যেখানে লিখেছে সেখানে আইনের মতামত আসলে আসে না এটাও বলেছেন তারপর বলে শিক্ষামন্ত্রণালয় কোন কোন জায়গায় এই বিষয়টা নিয়ে কথা আমি বললাম উপদেষ্টা মাই মুখে আশ্বাস দিয়েছিলেন সেটাও তুলে ধরেছি তারপরে কিন্তু আমাদের বিষয়টা খুব বেশি আগ্রহী তা উনি দায়িত্ব নিয়ে আমাকে কালকে ফোন করতে ফোন করে ওনারা জানাবেন এই কি হলো এখন আপনারা কি এতে এখন প্রশাসন বলতেছে যে আপনি এই যে ধাপটা পার হলেন একটা ধাপে উঠলেন কিছুটা দেন নিয়োগ আপনাদের হয়ে যাবে আপনারা কি এর সাথে একমাত্র সময় দেবেন না আপনারা যা বলবেন তাই আমি কিন্তু কোনো কিছু বলছি না শোনো আমি যা যা হয়েছে তাই তাই বললাম এখন আপনারা যদি বলেন যে না আমরা এখানে যাবো আমাদের জন্য আজকে কড়া নিরাপত্তা আপনারা জানেন না আমি গত দুই দিন আগে ডিএমপির এসপি আমাকে ফোন করছিলাম আমি কিন্তু বলেছিলাম যে আমরা এটা ছাড়া মাঠ ছাড়বো না দেখেন আজকে আপনারা ওই পর্যন্ত গেছেন কিনা আমরা জানি না আজকে সচিবালয়ের গেট পর্যন্ত তালা মারা আমাদের জন্য তারা নিরাপত্তা বলাই সৃষ্টি করছে আমরা মানুষ খুবই কম কিন্তু আমাদের জন্য যে ব্যবস্থা নেওয়া হয়েছে তা মনে হয় কয়েক হাজারের জন্য সেটা নেওয়া উচিত ছিল কিন্তু তারা জানে আমরা যে কাজটা নিয়েছিলাম এবং রাখুন আমাদের এখানকার সবার অনুষ্ঠান দেখে তারা বুঝতে পারছে যে আজকে কিছু হয়ে যাবে মার মুখে কিছু হবে ঠিক আছে আমাদের যে দমানো যাবে না তারা বুঝতে পারছে আপনারা সামনে একটু এগিয়ে যে দেখেন অবস্থাটা প্রোটেকশন কিভাবে নিচে তারা আমরা কি পারছি সেবা সফল করতে হ্যাঁ তাহলে কালকে যদি ফোন করার পরে পজিটিভ আমার তো চাই নাকি নিয়োগসায় অন্য কিছুকে বললে বলবো তাহলে আপনারা কি করবেন আমাকে সিদ্ধান্ত জানান আপনারা এখানে আমার থেকে সবাই বলবেন সবাই বোঝেন আমার কথা হল একজন প্রতিমন্ত্রী সম اوه <laughs> আপনারা যা বলবেন আমি তাই মানব আমি যে সুযোগ এনে কারণ আপনাদের জন্য আমি এটা কিন্তু বাস্তব সত্য আপনারা আমার পাশে আছেন তাই আমি আছি আপনারা যখন নাই তখন আমি কোনো আপনাদের প্রতিনিধি না এটা বাস্তব সত্য কথা কিন্তু আপনারা এতজন মানুষ আমাকে সাপোর্ট করছেন বলে না আপনি আমি আপনাদের নেতা নাকি এখন আপনারা যা ডিসিশন নেবেন আমি সেটাকে মাথা পেতে নেবো এখন আপনারা যদি বলেন যে ঠিক আছে আজকে এখান থেকে ফিরে যায় কালকে আবার সকালবেলা অবস্থান নেবেন বলবেন আবার যদি বলেন না এক সপ্তাহ এটার বিষয়ে চলুন তাহলে তাই আমার যদি কালকে মতামত হয় তাহলে কালকে আসবেন ঠিক আছে এটা এখন আপনাদের মতামতটা আমি শুনি বলেন ছাত্র পরিষদের এখানে আমাকে কথা এখন একজন প্রতিমন্ত্রী সমতুল্য যেহেতু উনি বিশেষ সহকারী আমাদের সম্মানীয় স্যার উনি যথেষ্ট আমায় ব্যবহার করছেন যেহেতু এখান থেকে অনেক কিছু কিন্তু প্রশাসন বলেছেন যে আমাদের মানসিক অবস্থাটা বলেছেন আমরা কি করতে চাচ্ছি সেটাও কিন্তু বলে দিচ্ছে কেউ তারা কিন্তু সচিবালয় গেরাও এবং তাদেরকে কোনোভাবেই ইয়ে করা যাচ্ছে না এসপি সাহেব অনেক কষ্ট করে বুঝিয়েছে তাহলে আগামীকাল আগামীকাল সকাল নয়টায় আমরা এইখানে আবারও অবস্থান নেব আমরা ফোন করব ঠিক আছে ফোন করে আমাদের মতামতটা শুনবো আমাদের বিষয় তারা কি করছে কারণ আমরা কি চাই সেটা পরিষ্কার করে আছে। ঠিক আছে আবেদন জমা দিয়ে আসছি কোন রায় অনুযায়ী নিয়োগ দেবে সেটাও দিয়ে আসছি অনুমোদন হয়ে গেছে সব কিছু টোটাল তুলে ধরছে আইনি মতামত যাতে আর না নেওয়া হয় কোন আইনি মতামত আর নেওয়া হবে না আপনারা যদি মনেই করেন আমরা আইনের যোগ্য বলে তাহলে কিসের আইনের মতামত প্রয়োজন নাই সুতরাং আজকে আমরা এখান থেকে অবশ্যই চলে যাব এবং কালকে যথারীতি ঠিক টাইমে এইখানে সকাল নয়টার সময় এইখানে আমরা সবাই উপস্থিত হব তবে এটা মাথায় আজকে যদি আপনারা প্রত্যেকে প্রত্যেকের থেকে লাইফ দিবেন পোস্ট দিবেন ঘরে যেন কেউ বসে না থাকে কালকে মাঠে আসতেই হবে এবং কালকেই হবে শেষ খেলা রাধি যা আমি বলে দিলাম আপনারা যেটা চাইছেন আমি কিন্তু সেটা বলেছি এখন এটা সার্থক করার দায়িত্ব কার মাথায় থাকবে প্রচার প্রচারণা কারা করবেন তাদেরকে আপনার অর্থন করবেন নিজ দায়িত্বে সব নেতারা নেতার নাম ধরে লাইভ করে এই অবস্থান কর্মসূচিতে আসতে পারে না সেই প্রশ্ন দিচ্ছে লাইভ করছে তাদের ভিতরে করবেন ব্যবস্থা করবে না ক্রয় কর সরা সরি এটাকে আজকে প্রচার করবেন তারা কি আমাদের নিরোধ চান তাহলে তারা আপনাদের সেই কথাগুলো কেন থাকে না এইসব নেতাকে বয়কট করে বয়কট করে সবাই মাঠে আসেন। এবং আগামীকাল হবে শেষ খেলা আজকে শুধু জানিয়ে এসেছি কিভাবে দিবেন কিভাবে হবে কিভাবে দেওয়া যায় তাহলে ওনারা কালকে সময় নিছড়াতেই কাল কালকে আমরা আসছি ঠিক আছে তো সব থেকে কিছু উপস্থিত তাই এখানে দাও আছে তোমরা তো আসবে প্রত্যেক থেকে প্রত্যেকের জায়গায় থেকে অন্ত থেকে প্রান্তকে জন করে আনবেন এটা পুরো জল পরিণত হয় মাথায় রাখবেন কালকে যদি জল না করতে করেন তাহলে খালি এটা করবে সেটা চান তাহলে সবাই মিলে আসবেন আর একটা অনুরোধ মাইকে যদিও বলতে নেই যেহেতু জানেন আমরা আপনাদের আলাদা কোথাও নিয়ে যেতে চাই কিন্তু এটা এখন এভাবে বড় দেবো না তো কম্বল কাল হবে শেষ খেলা নিবন্ধনধারী ভাই বোনেরা আর ঘরে বসে থাকবেন না আজ নাই চলে আসেন কালকে আমাদের ফাইনাল খেলা খেলা কালকে আমাদের ফাইনাল খেলা আর নয় হেলা ফেলা কাল হবে ফাইনাল খেলা